আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumiz Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা আটতলা বাড়ি, ৫ কাঠা জায়গার উপর আর শতাংশ ৮ শতাংশ জায়গার উপর। এটা হলো এটার 3D view. এটা দেখেন গ্রাউন্ড ফ্লোরে পুরাটা পার্কিং এবং পিছনে একটা ছোট ইউনিট এবং ইএমআর রুম, আর এখানে এটা গার্ড রুম, আর এই পাশেও কিছু গ্রিন আর এই পাশেও গ্রিন দেওয়া হয়েছে, কারণ যেহেতু দুই পাশে রাস্তা। আর এখানে ব্রিকের মাধ্যমে, ব্রিক এবং কালারের মাধ্যমে কাজটা ফুটে উঠাইছি এবং এটা বিস্তারিত নিয়ে আলোচনা করি। এটা হলো ল্যান্ডের দিয়ে দেখেন এই পাশে একটা রোড আর এই পাশের একটা রোড। এটা ২০ ফিটের সত্ত্ব আছে, ১২ ফিট রোড, আর এটা ১০ ফিটের, এখানে কোনো সত্ত্ব নেই। এটা দেখেন G+7 আটতলা বিল্ডিং। এটা টোটাল স্কোয়ার ফিট 3434.93 স্কোয়ার ফিট। কাঠাতে হিসাব করলে 4.77, আর শতাংশ 7.87, এবং টোটাল বিল্ড এরিয়া যে যা কনস্ট্রাকশন হবে টোটাল হবে এটা প্রত্যেক ফ্লোরে 2741.41, 2742 স্কোয়ার ফিট জায়গা প্রত্যেক ফ্লোরে এটা কনস্ট্রাকশন হবে। এখানে মোট খরচ হবে 6 কোটি প্লাস মাইনাস টাকা, 6 কোটি প্লাস মাইনাস টাকা খরচ হবে টোটাল। আর এটার মাপটা দেখেন, সামনে 49 ফিট 4 ইঞ্চি, এই সাইডটাতে 67 ফিট 3 ইঞ্চি, এই সাইডটাতে 49 ফিট 7 ইঞ্চি, আর এই সাইডটাতে 71 ফিট 4 ইঞ্চি। এটা গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এই সাইডটা এন্ট্রি করা হয়েছে। এখানে 3টা পার্কিং, এখানে 4টা পার্কিং, মোট 7টা পার্কিং। এখানে গার্ড রুম, এই পাশ থেকে এটা পুরাটাই দেখেন গ্রিন স্পেস। আর এইখানটাতে এটা লিফট একটা বড় লিফট দেওয়া হয়েছে, 5 ফিট এবং 7 ফিট 4 ইঞ্চি। এর পিছনে এটা কমন টয়লেট, আর এটা হলো স্টেয়ার, এটা স্টেয়ার, এটা মোটামুটি এক সাইডে নেওয়া হয়েছে। আর এটাতে কমও একটা ছোট একটা ইউনিট করা হয়েছে। দেখা যাচ্ছে এখানে ঢোকার পর পরে এখানে ডাইনিং স্পেস, এটা গেস্ট বেড, এখানে একটা বারান্দা, এটা হলো কমন টয়লেট, এটা রান্নাঘর, আর এটা একটা বেডরুম। এখানে দিয়ে একটা ছোট একটা বেডরুম, এটা ছোট একটা ইউনিট এখানে করা হয়েছে। আর এটা ইএমআর রুম, 16 ফিট 7 এবং 12 ফিট 10 ইঞ্চি।
এটা গ্রাউন্ড ফ্লোর, আর এটা হলো টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোরটা নিয়ে কথা বলি। এটা প্রত্যেকটা ইউনিট সমান না, একটু কম বেশি করে আছে। এটা এইখান দিয়ে একটা লবি স্পেস আছে এবং এখানে লবি স্পেস, এখানে লবি স্পেস এবং টোটাল লিফট সিঁড়ি স্টেয়ার মিলে 274 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এখানে এই ইউনিটে যখন ঢুকবো, এই ইউনিটটা 917 স্কোয়ার ফিট। আর এই ইউনিটে যখন ঢুকবো, প্রথমে লিভিং স্পেস 11 ফিট এবং 10 ফিট। আর এটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস 9 ফিট এবং 14 ফিট, 14 ফিটের ডাইনিং স্পেস। এটা গেস্ট বেড, গেস্ট বেডটা 9 ফিট 3 এবং 11 ফিট 8 ইঞ্চি এবং এই বেডের সাথে অ্যাটাচ টয়লেট 5 ফিট 5 এবং 4 ফিটের অ্যাটাচ টয়লেট। এটা কমন টয়লেট 3 ফিট 9 এবং 7 ফিট 8 ইঞ্চি। আর এটা রান্নাঘর 5 ফিট এবং 7 ফিট 8 ইঞ্চি। এটা মাস্টার বেড 11 ফিট 5 এবং 11 ফিট 8 ইঞ্চির মাস্টার বেড। এটা বারান্দা 3 ফিট 6 এবং 5 ফিট 5 ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট, মাস্টার বেডের অ্যাটাচ টয়লেট 4 ফিট 6 এবং 6 ফিট 5 ইঞ্চি। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 11 ফিট এবং 10 ফিটের চাইল্ড বেড। আর এটা হলো বারান্দা, বারান্দা 4 ফিট এবং 6 ফিট 10 ইঞ্চি বারান্দা। এটা এ ইউনিট। আর এটা বি ইউনিট। বি ইউনিটটা টোটাল বি এই ইউনিটে 3টা বেড এবং তিনটা করে টয়লেট আর ড্রয়িং ডাইনিং অ্যাটাচটি বলা চলে। আর 3টা বেড এবং রান্নাঘরে একটা। এটা বি ইউনিট। বি ইউনিটটা হলো 891 স্কোয়ার ফিট। বি ইউনিটে যখন ঢুকবো তখন ঢুকার পরে লিভিং স্পেস 11 ফিট এবং 10 ফিট। এটা ডাইনিং স্পেস 9 ফিট 7 এবং 13 ফিট 4 ইঞ্চি। এটা গেস্ট বেড 10 ফিট 8 এবং 11 ফিট 4 ইঞ্চি। এটা কমন টয়লেট 3 ফিট 9 7 ফিট 7 ইঞ্চি। আর এটা রান্নাঘর 5 ফিট এবং 7 ফিট 7 ইঞ্চি। এটা মাস্টার বেড 10 ফিট এবং 11 ফিট 4। আর এটা বারান্দা, বারান্দাটা 3 ফিট 9 এবং 5 ফিটের বারান্দা। আর এটা টয়লেট, টয়লেটটা 4 ফিট 7 এবং 6 ফিট 6 ইঞ্চি। এটা চাইল্ড বেড 11 ফিট এবং 10 ফিটের চাইল্ড বেড। আর এটা বারান্দা, চাইল্ড বেডের বারান্দা 4 ফিট 4 ফিট এবং 6 ফিট 10 ইঞ্চি। এই বি ইউনিটে 3টা বেড এবং 2টা টয়লেট ব্যবহার করা হয়েছে, ব্যবহার করছে, কারণ জায়গাটা কম হয়েছে, কম পাওয়া গেছে, এই জন্য একটা টয়লেট কম। যেহেতু এটা মালিকানাধীন প্রজেক্ট, এই কারণে এভাবে করা হয়েছে। বি ইউনিটটা 891 স্কোয়ার ফিট। পিছনের সাইডটা এবং এই পাশের রাস্তাটা পাবে, এটা হলো সি ইউনিট। সি ইউনিটটা 929 স্কোয়ার ফিট। এখানে যখন ঢুকবো সি ইউনিটে, তখন ঢোকার পরেই লিভিং স্পেস 13 ফিট 1 এবং 9 ফিটের লিভিং স্পেস। এটা কমন টয়লেট 4 ফিট এবং 6 ফিট 10 ইঞ্চি। এটা গেস্ট বেড 9 ফিট এবং 12 ফিট 2 ইঞ্চি। এটা বারান্দা 4 ফিট 2 এবং 5 ফিট।
এটা ডাইনিং স্পেস 13 ফিট 9 এবং 9 ফিট 9 ইঞ্চি। এটা রান্নাঘর 7 ফিট এবং 5 ফিট 9 ইঞ্চি। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 10 ফিট এবং 12 ফিট 12 ফিট 2 ইঞ্চি। আর এটা হলো চাইল্ড বেডের বারান্দা 6 ফিট এবং 6 ফিট 10 এবং 3 ফিট 9 ইঞ্চি। এটা মাস্টার বেড 10 ফিট 8 এবং 12 ফিট 2 ইঞ্চি। আর এটা বারান্দা 7 ফিট এবং 3 ফিট 9 ইঞ্চি বারান্দা। আর এটা মাস্টার বেডের টয়লেট 6 ফিট 2, 6 ফিট 7 ইঞ্চি এবং 3 ফিট 7 ইঞ্চি বা মাস্টার অ্যাটাচ টয়লেট। এখানে টোটাল 929 স্কোয়ার ফিট এবং এখানে দুটা টয়লেট এবং তিনটা বেডরুম এবং তিনটা বারান্দা এবং ড্রয়িং ডাইনিং আলাদা। এবং দেখেন ভিউ অনুযায়ী সুন্দরভাবে কাজ করছি। এবং আপনারা যে কেউ যদি আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা কাজ শেষে চারটা বই দিই: architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।